এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচ লক্ষ নিরানব্বই হাজার টাকা। উনিশশো ছিয়ানব্বই, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দুই,
টায়ার রিমগুলো দেখে রাখেন কতটা ফ্রেশ। এটাতে কিন্তু নর্মাল ব্ল্যাক না, এটা হচ্ছে চেরি ব্ল্যাক কালার। দু হাজার সিসির গাড়ি, বড় সাইজের একটা সানরুফ পাচ্ছেন। ইন্টেরিয়র লুকসটা কতটা ভালো, এবং পাশাপাশি এখানে সিএনজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন। এটা মেবি সতেরোর মডেল।
সতেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
বাংলা ওভারঅল যদি আপনাদের দেখাই খুবই চমৎকার আছে।
টায়ার আলহামদুলিল্লাহ।
আবার এক্সট্রা করে দুইটা সিট পেয়ে যাচ্ছেন, ফাইভ সিটের পাশাপাশি এটা সেভেন সিটার ইউজ করা পসিবল।
জি, সেভেন সিট।
পাঁচ লাখ ছয় লাখ টাকার মধ্যে আজকে গাড়ি দেখাবো, তাও এত ফ্রেশ কন্ডিশনের না দেখলে বিশ্বাসই হবে না। আমরা আজকে চলে এসেছি নারায়ণগঞ্জ রাফিন কার হাউসে, আমার ঠিক সাথে আছে রাফিন ভাই। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম তরিকুল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে আমি দেখতে পাচ্ছি এখানে সিআরভি আছে, এই পাশে মাহিন্দ্রা গাড়ি আছে এবং টয়োটার একটা ইস্তেমা গাড়ি আছে, এবং তার মধ্যে দুইটা গাড়িতেই আবার সানরুফ, তো আবার অ্যাক্টিভ সানরুফ।
জি জি, পিছনে একটা টয়োটা ইস্তেমা আছে। জি জি জি, অ্যাক্টিভ সানরুফ।
এই গাড়িগুলো শুনলাম আজকে নাকি অনেক কম বাজেটের মধ্যে আছে, কথাটা কতটুকু সত্য?
জি জি, একটা হোন্ডা সিআরভি ব্ল্যাক কালারের গাড়ি। আসলে জিপ অনেক পাওয়া যায়, কিন্তু ব্ল্যাকটা খুব রেয়ার, আর ব্ল্যাকটা সকলেরই পছন্দ, তাই আমরা একটা ব্ল্যাক কালারের হোন্ডা সিআরভি জিপ নিয়ে আসি নিয়ে এসেছি। এটার মডেল ইয়ার হচ্ছে উনিশশো ছিয়ানব্বই, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দুই, পেপার ছাব্বিশ সাতাইশ আপডেট করা আছে।
মানে ছাব্বিশ সাতাশ পর্যন্ত।
উপরে আবার সানরুফও পেয়ে যাচ্ছেন।
আমি একটু দেখাই প্রথমে টায়ার রিমগুলো দেখে রাখেন কতটা ফ্রেশ। এটাতে কিন্তু নর্মাল ব্ল্যাক না, এটা হচ্ছে চেরি ব্ল্যাক কালার।
জি জি জি,
লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে, ইভেন আলাদা করে দুইটা বড় সাইজের ভিগো বাম্পার ইনস্টল আছে।
ভিভো বাম্পার পেয়ে যাচ্ছে। জি
ফুল পেপারস আপডেট, দু হাজার সিসির গাড়ি, বড় সাইজের একটা সানরুফ পাচ্ছেন। বিশেষ করে অনেকেই এই যে সামনে যেহেতু জাতীয় নির্বাচন আসতে চলেছে, খুব বেশি একটা দিন সময়ও নাই, তো এরকম একটা ভালো গাড়ি আপনারা খুঁজেন বিশেষ করে প্রচারণার জন্য।
জি
তো এখানে দেখে রাখেন অনেকটা জায়গা আছে, আপনি যখন এলাকায় প্রচারণার জন্য যাবেন এই গাড়িটা আপনার জন্য খুব বেশি হেল্পফুল হবে।
জি জি, পিছনে একটা স্পয়লার লাগানো আছে।
একটা জিনিস এখানে অ্যাড করে দিতে চাই, গাড়িটার দামটা কিন্তু অনেক কম থাকছে, বাট পেপারস ফুল আপডেট আছে, কোনো রকম ডকুমেন্টাল ঝামেলা ইনশাল্লাহ ফেস করতে হবে না।
জি জি, ফুল আপডেট ছাব্বিশ সাতাইশ, কোনো ডকুমেন্টসের ঝামেলা, এসিও আলহামদুলিল্লাহ কুল, ইঞ্জিনটা রিকন্ডিশন না।
আমরা একটু ব্যাক সাইডটা একটু খুলে দেখাবো ভাই, যদি একটু হেল্প করে আমরা একটু ব্যাক সাইডটা খুলে দেখাবো।
জি অবশ্যই।
আর একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু আপনারা যে ডিজিটাল নাম্বার প্লেটগুলো পাচ্ছেন একদম অরিজিনাল, কোনো ড্যামেজ ছাড়া, এবং ব্যাক ক্যামেরা ইনস্টল আছে ইনশাল্লাহ।
জি জি,
জি যদি একটু খুলে দেখেন, এই যে দেখেন,
পিছনে।
এখান থেকে যদি আমি দেখাই, দেখেন ইন্টেরিয়র লুকসটা কতটা ভালো, এবং পাশাপাশি এখানে সিএনজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন, সাউন্ড সিস্টেমও রয়েছে।
জি,
সো যারা অ্যাটলিস্ট এরকম একটা রেডি টু ড্রাইভ কন্ডিশনের সিআরভি সানরুফ সহ গাড়ি খুঁজছেন, তাদের বলতে চাই এই গাড়িটা অবশ্যই অবশ্যই একবার হলেও এসে দেখবেন রাফিন কার হাউস থেকে। তো ভাই এই গাড়িটার দাম কত পড়বে?
এটা হোন্ডা সিআরভি জিপ, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচ লক্ষ নিরানব্বই হাজার টাকা।
পাঁচ লাখ নিরানব্বই। তারপর তো দাম নিয়ে কথা বলার একটা সুযোগ থাকবে। তো দর্শক দেখে রাখেন, মানে ছয় লাখ টাকার নিচে একটা সিআরভি পাচ্ছেন পেপারস আপডেট সহ, নাইনটি সিক্সের মডেল, দু হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, আর কি চান সবই কিন্তু এই গাড়িতে পাচ্ছেন।
কিছুটা অনার করা যাবে ইনশাআল্লাহ। জি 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 জি, মাহিন্দ্রা, এটা মাহিন্দ্রা নভো স্পোর্টস।
এই পাশে আছে একটা মাহিন্দ্রা, এটা মাহিন্দ্রা কি গাড়ি ভাই?
জি জি জি, হ্যাঁ, জিরো মাইলেজ আসে এগুলো বাংলাদেশে।
নভো স্পোর্টস। এই গাড়িটা কিন্তু নতুন এডিশন মাহিন্দ্রার, খুব বেশি দিন হয় নাই, অল্প কিছুদিন আগেই রিলিজ হওয়া গাড়ি। এটা মেবি সতেরোর মডেল, বাংলাদেশে জিরো মাইলেজ এসছে।
সতেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
এবং এই গাড়িটা দেখতে পারেন এখনো পর্যন্ত অরিজিনাল গেটআপে আছে, কালারটাও কিন্তু অরিজিনাল। ব্ল্যাক এবং ব্লুর একটা স্পেশাল কালার কম্বিনেশন মাহিন্দ্রা করেছে।
জি জি
আপনাকে একটা কথা বলতে পারি, এই গাড়িটা মানে একটা প্রাডো গাড়ির যেরকম ফিল দেয় সেম ফিল দিবে, বাট বাজেট একটা এক্স করোলা বা অ্যাসেস্টার চাইতেও কম।
জি জি এক্স করোলার দাম। জি জি
এই গাড়িটা ওভারঅল যদি আপনাদের দেখাই খুবই চমৎকার আছে।
টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফুড স্টেপ আছে এখানে।
টায়ার এখনও গাড়ির সাথে ইনবিল যেটা ছিল ওটাই আছে।
জি
আবার ফুড স্পিড এই পাশে দেখতে পাচ্ছেন, ওই পাশে অপোজিটে সেমভাবে থাকছে।
জি জি জি
ভিতরে লেদার প্যাটার্ন করা আছে। পুরো গাড়িটা ডেকোরেটর লুকসটা কিন্তু খুবই চমৎকার।
লাক্সারিয়াস ডেকোরেশন করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এসি একেবারে আলহামদুলিল্লাহ full, full option auto.
In fact যেহেতু অল অপশন অটো, দর্শকরা কিন্তু খুব সুন্দরভাবে চালাতে পারবে গাড়িটা।
জি পিছনে
এই গাড়িটাতে আরেকটা বিষয় হচ্ছে ফুয়েল অপশন নিয়ে, তেলে তো চালাতে পারবি, পাশাপাশি এই যে দেখেন এলপিজি করা, আবার এক্সট্রা করে দুটো সিট পেয়ে যাচ্ছেন।
জি সেভেন সিটারের একটা গাড়ি, অকটেন এবং এলপিজি দুইটাই আছে আলহামদুলিল্লাহ। জি
ফাইভ সিটের পাশাপাশি এটা সেভেন সিটার ইউজ করা পসিবল।
সেভেন সিটার। জি
এই গাড়িটা আজকে কত টাকা দামে দেওয়া যাবে ইনশাল্লাহ?
এই গাড়িটা আমরা দাম দিচ্ছি মাত্র দশ লক্ষ পঁচিশ হাজার টাকা।
দশ লাখ পঁচিশ, কথা বললে কম সম হবে ইনশাল্লাহ।
জি জি জি
এরপরে আপনাদের যদি দেখাই, মানে একদম প্রাইভেট ইউজের জন্য যারা একটা স্পেশাল এডিশনের গাড়ি খুঁজেন, টয়োটার এই গাড়িটা দেখেন, দেখতে যেমন চমৎকার, গাড়িটার পারফরমেন্সও সেরকম চমৎকার পাবেন ইনশাল্লাহ। আমি একটু সামনে থেকে শুরু করি। গাড়িটাতে দেখেন অ্যান্ড্রয়েড প্যানেল ইনস্টল করা আছে, এসির ভেন্টগুলো খুবই চমৎকার, dual AC পেয়ে যাচ্ছেন এবং মনরূপ যেমন পেয়ে যাবেন, আবার এই পাশে কিন্তু সানরুফও আছে, তাও আবার অ্যাক্টিভ সানরুফ খোলা যাবে, আটকানো যাবে ইনশাল্লাহ।
full option auto, A C cool, dual A C, sunroof. জি টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, রিমগুলো খুব সুন্দর।
সাইডের গ্লাসগুলো ওকে, মানে চারটা টায়ার, রিম টায়ার কন্ডিশন খুবই চমৎকার পেয়ে যাবে।
জি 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 টয়োটা ইস্তেমা আটানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পেপারস আপডেট ছাব্বিশ সাতাইশ।
এটা হচ্ছে টয়োটা এস্তেমা, মডেল কত, রেজিস্ট্রেশন কত, কত টাকা দাম থাকবে এটার?
এটার দাম দিচ্ছি চার লক্ষ পঁচাশি হাজার টাকা।
চার লাখ পঁচাশি, তারপর তো কিছু কম সম হবে ইনশাল্লাহ।
জি জি কিছুটা অনার করা যাবে।
তো দর্শক বলে রাখি, অনেক বেশি দাম কমবে এমন না, সামান্য কিছু, যাই আপনি আসলেন আপনাকে সম্মানার্থে অল্প কিছু কমানো হবে।
জি
কারণ আমি এতটুকু বলতে পারি, আপনি যত যাই জায়গায় দেখেন না কেন এই শোরুমে তুলনামূলক কিছুটা হলেও কম বাজেটই পাবেন। কেননা টার্গেট একটাই, লাভ যত সীমিত করা যায় সেল যত বেশি দেওয়া যায়।
জি সেলটা বেশি।
কেননা বেশি সেল দিলে এমনিতেই মাসিক যে খরচটা থাকে সেটা উঠে আসে ইনশাআল্লাহ।
জি জি জি
আল্লাহ তাআলা আমাদের রিজিকে বারাকা দান করুক। জাস্টে জাস্ট একটা কথা বলতে চাই, ভিডিওটা শেয়ার করলে আপনারই লাভ, ভিডিওটা আপনার প্রোফাইলে থাকবে, আপনি আপনার টাইমলাইন থেকে যখন ইচ্ছা দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে আবারও। জাস্ট একটা কথা, কমেন্ট এবং শেয়ার করতে বলবেন না। আর ভাই রাফিন কার হাউসের ঠিকানাটা একবার জানতে চাই।
আমাদের রাফিন কার হাউসের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ শিবু মার্কেট, শাহাবুদ্দিন সিএনজি পাম্পের পাশে রাফিন কার হাউস।
সো ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।